আমরা তার পাশে থাকবো, আপনাদের পাশে। আপনি শক্ত থাকেন। যে ছেলেটা গেছে গিয়ে তার চেষ্টা করলে হতো না, কিন্তু যে এই সমাজের কীট, এদের শাস্তি পাওয়া উচিত, নাকি? আচ্ছা, আমরা আইছি তো, মানুষ তো আমরা ফিরে যেতে পারতাম না, কিন্তু যে ঘটনা হইছে তার সুবিচার পাক। আপনাদের পাশে দাঁড়াই আমরা কিভাবে সাহায্য করতে পারি, এই জন্য কয়েকটা বিষয় একটু এই জানতে চাইতেছি। সেটা হইল এই আমরা আইছি তোমার বাবার এই যে অবিচারটা হইছে, তার যাতে সুবিচার তোমরা পাও। তোমরা না, সমাজ, তোমাদের জন্য না, আমাদের জন্য, সকলের জন্য। আমরা তোমাদের পাশে থাকবো, এই জন্য আইছি, কেমন? যাই হোক, তুমি করো, ভালো লেখাপড়া করো ভালো করে, বড় মারে দেখো, কেমন? ঠিক আছে। এই যে বাড়িতে ঘটনাটা হয়েছে, এটা আপনি কইতে পারতেন না যে আমরা তো এলাকার লোক, এলাকার লোক আছে, এলাকার
না, তারা বাড়িটা তো মাইট্যা স্কুল, পোল্ট্রি রোড।
Poultry road.
Swapan দা চিনে মনে হয়, স্বপন দা চেনেন তো?
হ্যাঁ।
স্বপন দা। এদিকে।
আচ্ছা, এই যে এই যার বিরুদ্ধে অভিযোগ না শুধু, যে এইটার মূল এই ঘটনার যে নায়ক, তার সামাজিক পরিচয় কি?
খুব বাজে। সে দুই জায়গায় মাস্টারি করে, কখনো কখনো বাজারে পুরান কাপড় লইয়া কাপড় বেচে। আর এর আগে তো, এই ঘটনার আগে কয়েক মাস ছয়েক আগে বোধহয় একজন মাস্টার থেকে এভাবে ব্ল্যাকমেল করে 1 লাখ টাকা নিয়েছে।
ও এভাবে করছে?
হ্যাঁ। এবং তার মেয়ে অলরেডি ইংলিশ মিডিয়াম স্কুলে রাস্টিক ঠিক করে দিয়েছে।
শঙ্কর কর্মকার না?
শঙ্কর কর্মকার।
মানে স্কুল থেকে বাইর করে দিয়েছে?
স্কুল থেকে বাইর করে দিয়েছে।
রাস্টিকেট না, সাসপেনশন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
দুইবারই সাসপেনশন। দুইবারই সাসপেনশন।
হ্যাঁ, দুই সাসপেনশন। এবং 1 বছর আগে মেয়েটা কিন্তু আরেকটা ছেলের লগে বাইক গেছে।
আর মেয়েটার নাম, মেয়েটা এরকম সাতজন, অলরেডি সাত থেকে আটজন শিক্ষকের নামে এই ধরনের অভিযোগ তুলছে। মানে লাইফ
হ্যাঁ।
এটা বাবা করায়।
বাবা করায়, পরিবার করায়।
1 লাখ নিছে কোন মাস্টার, মাস্টার?
নামটা কইতে পারতেছি না, একজন মাস্টারের কাছে, এটা কোন অথেন্টিক খবর।
এবং টোটালি তারা কিটা করছে, মেয়েটারে শিখাই দিছে যে তুই মাস্টার কাছে ট্রান্সলেশন চাবি, ট্রান্সলেশন ইংরেজি। তো বলছে, "Sir, I love you, Bangla কিতা?"
I crush you.
হ্যাঁ। হ্যাঁ, তারপরে কইছে, মাস্টার তো সরলভাবে কইছে, আমি তোমার বাবা রেকর্ড করে দিচ্ছি।
রেকর্ড করছে।
হ্যাঁ, এইটাই তো ব্ল্যাকমেল।
হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠাইছে আর কি, I crush your Bangla কিতা।
বাংলা কি?
মেয়েটা স্যাররে জিজ্ঞাসা করছে।
ভাই লেখছে, "I like you, but I am not, আমি তোমাকে ভালোবাসি না, কিন্তু আমি পছন্দ করি।
হ্যাঁ।
এটা লেখছে।
প্রশ্নের উত্তর দিছে।
মেয়েটাও মানে সোজা কথা ইউজ।
হ্যাঁ, ইউজ, ইউজ।
মেয়েটার দোষ দিল না, শুধু কালপ্রিট তার বাবা।
সে এখন পণ্য, মেয়েটা পণ্য তার কাছে।
মেয়েটাও মানে তার বাবার এই লালসার কাছে চলে যাচ্ছে।
হ্যাঁ।
দীর্ঘদিন অনেক ছাত্রছাত্রী পড়ায়, আরো
স্যার, যখন আমার ফোন করে ফোন করছে, তখন প্রথমে মেয়েটার বাবা জিজ্ঞেস করছে, "আপনি কি চাকরি করেন?" আমি বলছি,
আরেকটা জিনিস আপনাকে জিজ্ঞেস করতেছি আমি, যদি পুলিশ সঠিকভাবে তদন্ত করে, তো স্বাভাবিক, কারো আপত্তি থাকার কথা না। আমরা যাবো এখন এসপির কাছে, আমরা বলবো যে না, এই হলো ঘটনা, তোমরা সঠিক তদন্ত করো। এবং পুলিশের তরফ থেকে যে গাফিলতি, এই মৃত্যুর জন্য শঙ্কর কর্মকার তো দায়ী এবং পুলিশও দায়ী। তাদের যে এই কর্তব্য অবহেলা, একটা পুলিশের দায়িত্ব, ইভেন গুরুতর যদি কোনো অপরাধীও হয়, তার সাথে মানবিক একজন, ওই যে এই 2011 সালে যে বোম্বেতে পাকিস্তানের লোক ইয়ে আইলো,
কাশ্যপ, কাশ্যপ।
কাশ্যপ।
তাকেও মেডিকেল টেস্ট করে দেবো, মেডিকেল টেস্ট করা হয়।
তাকেও যে এই যে কত বছর বাদে হইল, তারও একটা হিউম্যান রাইটস, এটা লঙ্ঘন করতে পারে না। আর এই ক্ষেত্রে তো পুলিশ একেবারে মানে খুনির ইয়ে ভূমিকা পালন করছে।
ভূমিকা পালন করছে। তাহলে এরকম একটা পেশেন্ট হসপিটালে নিয়ে তুমি করো কেন?
কর্মকারও এবং পুলিশও।
লকআপে রেখে
মেডিকেল টেস্ট করে তো হয়।
আমরা বলবো আমি।
আইনও।
লকআপের মধ্যে মানে কাঁপতা আছে, মানে দৌড়ে, মানে প্রচন্ড ব্যথা, কিন্তু তারা
আমরা যাবো এখন এসপির কাছে, দেখা যাক। আমি আরেকটা জিনিস বলছি, যদি আপনি এতে যদি সুবিচার না পান, যদি না পান, সুবিচার পাইলে তো ঠিক আছে, পুলিশ, আমি এক্ষুনি পুলিশের প্রতি অনাস্থা করতে বলতেছি না, আমাদের আস্থা রাখতেই হইব রাষ্ট্রের প্রতি, সবারই। আমরা আশা রাখবো যে না, এই ক্ষেত্রে তো হইব। যদি না হয়, যে এই সমস্ত ঘটনা শঙ্কর কর্মকারের বিরুদ্ধে তো বটেই, এবং এই পুলিশের ইয়ের বিরুদ্ধে যে এই সুবিচার পাওয়ার জন্য আপনি, কারণ পুলিশে পেয়ে হইব না এগুলো, তাহলে অন্য জায়গায় যাইতে হইব। আমরা আশ্বাস দিতেছি আপনাকে।
এটাই স্যার, স্যার, আমার অভিরে কি কষ্ট দিয়া
হ্যাঁ, তা ঠিক, শুনেন, এখন এটা যদি সুবিচার হয়, আপনাদের পাশে আমরা দাঁড়াবো, আমরা সাহায্য করবো, আমরা সাহায্য করবো।
সুবিচার হয়, এটাই চাই,
এটা অন্য কোনো সম্পর্কে না, একটাই মানবিক সম্পর্ক। একজন নিরীহ নাগরিক এভাবে বেঘোরে মারা যাইব, আমরা সেই হিসাবে আমরা দাঁড়াবো, এটা অন্য কোনো অ্যাঙ্গেল থেকে না। কাজে আপনি যদি দাঁড়াইতে চান, এবং আপনাকে দাঁড়াইতে হইব, কারণ এই ক্ষেত্রে তো আপনারাই সুবিচার আপনাকে চাইতে হইব, আমরা আপনাদের পাশে থাকবো, কেমন? এটাই বলে গেলাম। তবে পুলিশের প্রতি আমাদের আস্থা রাখতে হইব, রাষ্ট্রের প্রতি। এক্ষুনি আমরা যদি বলি যে না, এটা হইতো না, এটা, তাহলে ঠিক হতো না। দেখা যাক, আর এই ঘটনাগুলি আমরা এসপির কাছে আমরা বলবো।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 708।